সাহাবায়ে কেরাম। আসরের নামাজের আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিসের মধ্যে আছে, আসরের আগে বয়ান করছে দাজ্জালের ব্যাপারে। তো নবীজি আসরের নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে গেছে। মাগরিবের আগে আবার নবীজি মসজিদে আইসা ঢুকছে। আইসা দেখে সাহাবায়ে কেরাম ওই আসরের আগে যে যেখানে যেমনি বসা ছিল অমনি বসে রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা বের হও নাই? সবাই যে যার যার জায়গায় যেমনি বসে আছো চুপ হইয়া, ব্যাপার কি? বলছে, ইয়া রাসূলুল্লাহ, দাজ্জালের কথা বলাতে এতটা ভয় লাগতেছে যে যদি বের হয়ে যাই মসজিদ থেকে তো ঈমান যদি চলে যায়, দাজ্জালের খপ্পরে যদি পড়ে যাই, এই জন্য ভয়ে উঠবার কথাই মনে নেই, জায়গা নাড়বার কথাই মনে নেই। কি বিষয়টা ছিল বলেন? মানে কি মনোযোগী ছিল আসর থেকে মাগরিব আপনার লম্বা সময়, মিসলা আউয়াল ধরলে আপনার প্রায় 2.5 ঘন্টা, 2.75 ঘন্টা টাইম। তো এই হিসাবে এই লম্বা সময় ওনারা এমনি বসেছিল। তাহলে আমার বলার উদ্দেশ্য হলো কি, মনোযোগী হইতে হয় আল্লাহর কথা শুনতে। বুট খাইতে খাইতে ওয়াজ শুনলে ফায়দা হয় না, বাদাম খাইতে খাইতে ওয়াজ শুনলে লাভ হয় না। শুনাই হয়, কদ্দুর শুনছি, হুজুরে ফাঁকে ফুঁকে দুই একটা শিক্ষার দিছে, ভালো লাগছে। এই আরেকজনে হয়তো বলে যে হুজুরে কয়েকটা সুর দিছে, টান দিছে, এই তো সুর দিছে, টান দিছে, গজল গাইছে, ডুলছে, হ্যাঁ সংবং করছে, এই আর কি। তো এই তো কোনো লাভ হলো না, এটা তো কোনো আসলে কোনো পরিবর্তন না। নিজের পরিবর্তন জরুরি। এজন্য ভাইয়া আমি এটা প্রত্যেক দিন বলি যে মনোযোগ দিয়ে আল্লাহর কথা শুনতে হয়। জুমার নামাজের বয়ান, ওলামায়ে কেরামের বয়ান, সে যেই হোক, পরিচিতি কোনো কিছু না, জনপ্রিয়তা এগুলো ধোকা। আল্লাহর কথার প্রতি মনোযোগ দেওয়া, নিজের জন্য গ্রহণ করা। উনি জনপ্রিয় বক্তা, তো সবাই দৌড়ে আইলাম, আরেকজন জনপ্রিয় না হয়তো আল্লাহর ইচ্ছা, তো উনি আল্লাহর কথা বলছে, আপনি এটা গুরুত্ব দিলেন না, তো আপনি কিসের গুরুত্ব দিলেন? তো আল্লাহর কথার প্রতি গুরুত্ব হইল না, তো ব্যক্তির গুরুত্ব হইল। কি ফায়দা হইবে এতে? কি ফায়দা হবে? আমি মনে করেন আমার নাম আনিসুর রহমান, কারণ আমারে একেবারে মনে করেন 1 কোটি মানুষ চিনে বা 10 কোটি মানুষ চিনে মনে করেন, তা আপনার কি লাভ?
বুঝেন নাই কথাটা? ছেলেরা তোমরাও বোঝো ভাই, এটা তোমার কি লাভ? আমার চিনে আরই বুঝলাম, একারে সব মানুষ চিনে, একারে চিন না মনে করো আমার 10,000 মানুষ আলগি দিয়া মাথা তুলে নিয়ে চারি রাস্তা ধোতায় দিয়ে আইছে, হুজুর আপনারে বেশি চিনছি আমরা, যাতে আপনারে ডইলা লাইব আছে, বা ওয়াই ব্রিজের মাঝখানে হোতায় দিয়ে আইলো। তো লাভ কি? আমারে চিনলে কি হলো, না চিনলে কি হলো, তোমার ফায়দা কি হয়েছে সেটা বলো ভাই। আপনার পরিবর্তন কি সেটা না বলবেন মিয়া। এই হুজুরের অনেক মানুষ হ্যাঁ তো চিনে, তো চিনছে আরই, তো হয়েছে কি? এগুলো ধোকা। জনপ্রিয়তা এটা কোনো বিষয় না। মূল বিষয় হলো আমি আল্লাহর কথা শুনতেছি কিনা, আমার নিজের জন্য কিছু গ্রহণ করতেছি কিনা, আমার কোনো ফায়দা হচ্ছে কিনা। ডাক্তার তো খুব বড়, আমার তো কোনো উপকার হইতেছে না। কথা বোঝো না ভাই? ডাক্তার তো একদম FCPS professor, আমার তো উপকার হচ্ছে না। তো ডাক্তারের প্রফেসর দিয়ে আমি কিতা করব? ডাক্তার FCPS হইলে আমার কি? আমার তো উপকার হইতে হবে। এটা বড় বিষয়, এটা খুব মনোযোগ রাখা, খেয়াল রাখা। আমাদের মধ্যে এটা খুব বেড়ে যাচ্ছে। এই একটু পরিচিতি, ওই বেটা হয়তো শুনলো, আরেকজন এটা শুনে না। না রে ভাইয়া, এটা উচিত না। আল্লাহ তাআলার দয়া, ইচ্ছা মালিকের। কাউকে আল্লাহ তাআলা 10 জনের সামনে বলার সুযোগ দিছে, কাউকে 10,000-এর সামনে বলার সুযোগ দিছে। কোনোটাই সফলতা কিংবা ব্যর্থতা না। 10,000 লোকের সামনে বয়ান করলে উনি সফল, 10 জনের সামনে বললে উনি ব্যর্থ।